হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি তরঙ্গে তোমার ছোঁয়া গল্পের দ্বিতীয় পর্ব। লেখিকা ফারহানা নিঝুম। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি এসে পড়েছে। সন্ধ্যা ঘনিয়ে এলো। টাওয়াল দিয়ে মাথাটা মুছে বারান্দায় মেলে দিল ফারহা। দৃষ্টি তার বৃষ্টির দিকে। এই তো মধ্যখানের ওপরে কোনো কিছু না থাকায় আকাশ ফেটে বৃষ্টির পানি বাড়ির মাঝখানে পড়ছে। বাড়ি ধুয়ে নোংরা পানিগুলো বেরিয়ে যাচ্ছে ছোট পাইপ দিয়ে। পিলারের কাছে দাঁড়িয়ে আছে ফারহা। মনে পড়ে যাচ্ছে ঘন্টাখানেক আগের দৃশ্য। সেই অনাকাঙ্ক্ষিত পুরুষের হাতে বন্দি ছিল তার কোমল হাত। তাকিয়েছিল নির্বিশেষ। চোখের গভীরতায় কি যেন ছিল। লম্বা সুঠামদেহী সুশ্রী চেহারার অধিকারী, গাল জুড়ে ছাপদাড়ি। বৃষ্টির পানিতে ভিজে গায়ের কালো টি শার্ট লেপ্টে ছিল। হাতের বাঁধন ঢিলে হতেই ছুটে পালিয়ে এসেছিল ফারহা। আসার সময় এক নজর পিছনে ফিরে দেখেছিল সে। লোকটা সেই একই ভঙ্গিতে দাঁড়িয়েছিল। ফারহা খেতে আয়। মায়ের কণ্ঠস্বর শুনে কল্পনা থেকে বেরিয়ে এলো ফারহা। দ্রুত পায়ে নিচে গেল। রান্নাঘরের পাশে ডাইনিং টেবিল। খেতে বসেছেন জয়নাল আহমেদ, সাজ্জাতুল আহমেদ, নবীন আহমেদ আর স্নেহা। পদে পদে হাসি দিচ্ছে স্নেহা। ফারহা টুপ করে পাশের খালি চেয়ারে বসে পড়ল। স্নেহার দিকে চোখাচোখি হতে স্নেহা কটমট করে তাকালো তার দিকে। চোখে চোখে যেন বলছে, তোর জন্যই আমার এই অবস্থা। তুই যদি না যেতি তাহলে বৃষ্টিতে ভিজতে হতো না, আর না আমার হাসিতে হাসিতে জান বেরিয়ে যেত। কথাগুলো মুখ ফুটে বলতে পারল না স্নেহা। চোখে চোখেই বুঝে নিল ফারহা। হঠাৎ ফুস করে একটা শব্দ হলো। একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করলো উপস্থিত সবাই। ফারহা কি একটা ভেবে জোরে জোরে হেসে উঠল। আরিফা আহমেদ মেয়ের হাসির কারণ খুঁজে পেলেন না। শাইলা আহমেদ বেকুবের মতো শুধোয়, তুই হাসছিস কেন ফারহা? ফারহা কিছু বলতে গিয়েও থামতে হলো তাকে। পায়ের ক্ষীণ ব্যথা অনুভব হলো সে। স্নেহা পা দিয়ে চেপে ধরেছে তাকে। অজ্ঞাত চুপ থাকতে হয়েছে। খাওয়া শেষে দুজনেই রুমের দিকে এগোচ্ছে। আকস্মিক ফারহা স্নেহার কানে কানে ফিসফিস করে বলল, আমি কিন্তু শুনেছি তুই হাসি আটকাতে গিয়ে পাত দিয়েছিস। দাঁত কটমট করে তেড়ে আসে স্নেহা। ফলস্বরূপ এক ছুট লাগালো ফারহা। তোর ভবিষ্যৎ জামাইকে এই কথা বলে দেবো একদিন। ফারহার বাচ্চা তোকে আমি। ফারহাকে আর পায় কে? দৌড়ে রুমে গিয়ে দরজার ভেতর থেকে বন্ধ করে দিল। নিজ রুমে বিছানায় উপর হয়ে শুয়ে আছে তাসফিন। কপালের ওপর এক হাত রাখা, দৃষ্টি তার সিলিং ফ্যানের দিকে। অথচ মস্তিষ্ক মন দুটোই আটকে আছে হলদেটে রমণীর আদলখানে। বৃষ্টির পানিতে ভিজে চকচক করছিল তার কবুতরি পেলব। ছোটখাটো দেহখানা ওষ্ঠাদয় কাঁপছিল তিরতির করে। তাসফিন এক মুহূর্তের জন্য বশীভূত হলো, হারিয়ে ফেলল নিঃসত্তা। দম বন্ধ করা এক পরিস্থিতিতে থমকেছিল তার হৃদয় স্পন্দন। চকিতে বিছানায় উঠে বসল সে। শান্ত শীতল দৃষ্টি অশান্ত হয়ে এলো। এলোমেলো দৃষ্টি ফেলল চারপাশে। এক মুহূর্তের জন্য মনে পড়ে গেল তার সদ্য বিয়ে করা বধূর কথা। স্মরণে এলো ফেলে যাওয়া মুহূর্তটা। আচ্ছা, তার ছোট নাদুস নুদুস বউটা এখনও তাকে স্বামী বলে মানে?
বিয়েবাড়িতে লোকমুখে শুনেছে তার বউ বড়ই ছোট এবং নাদুস নুদুস। স্বচক্ষে তো আর দেখেনি তাসফিন, তাই সঠিকটা বলতে পারছে না, আর না পারছে মনের ক্যানভাসে তার আঁকিবুকি করতে। পরক্ষণেই নিজেকে দুটো বিশ্রী গালি দিল সে। পুরো একটা বছর পেরিয়ে গেছে, এখনও কি মেয়েটা তার জন্য থাকবে? দেখো গিয়ে বিয়ে করে সংসার করছে বোধহয়। ভালো হয়েছে, তার প্রফেশনাল কাজের জায়গায় কেউ বিষয়টা তেমন জানে না, তাই সৌহার্দ্য ছাড়া সরি ভাই সৌহার্দ্য ছাড়া। বিছানায় ছেড়ে বাইরে এলো তাসফিন। বৃষ্টি ধীরে ধীরে কমে আসছে। কৃষ্ণপুর এলাকায় আসার এক বিশেষ কারণ রয়েছে। তাদের টিমের একজন লেফটেন্যান্ট তার বন্ধু ইকবালের চাচাতো বোনের বিয়ে। যেহেতু তারা এ পথ ধরেই ফিরছে, তাই তার চাচা ভীষণভাবে চাইলেন বিয়ে যাতে তার উপস্থিত থাকে। না করতে ইচ্ছে করলো না তাসফিনের। বিয়েটা মিটে গেলেই বাড়িতে ফিরবে সে। বহুদিন পর মায়ের আদরখানি মন ভরে দেখবে, বাবাকে আলিঙ্গন করবে। চমৎকার মুহূর্তগুলো কল্পনা করতে করতে প্রশান্তির নিঃশ্বাস টেনে নিল তাসফিন। তবে অস্থির হচ্ছে হৃদয়পাড়া। কে ওই মেয়েটা? পবিত্র এক মুখের দেখা মিলল। জানতে তো হবেই কে সেই রমণী। সকাল সকাল ঝুমুর কলেজের জন্য তৈরি হয়েছে। আজকে তার অনার্সের এক্সাম আছে। তাড়াহুড়া করছে সব কিছুতে। ব্যাগপত্র নিয়ে দোতলা থেকে নেমে এলো। নূপুর সকাল সকাল তাকে বেরিয়ে যেতে দেখে শুধোয়, কিরে ঝুমুর, এক্ষুনি চলে যাচ্ছিস? টেবিলের উপর থাকা এক গ্লাস জুস তুলে চট করে খেয়ে নিল। আরে আপু, আজকে আমার কলেজের এক্সাম আছে তো। নূপুর তাড়াহুড়ো করে খাবার প্লেটে দিল। তাহলে খেয়ে যা, এভাবে খালি পেটে যাবি নাকি? ঝুমুর শুনল না, অসম্মতি জানায়, না না, আমি কলেজে কিছু একটা খেয়ে নেব। পা বাড়ায় সদর দরজার দিকে। কোনোই টেনে ধরে রুবেনা শেখ, থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেব সব। চুপচাপ খেতে বস। মায়ের ধমক খেয়ে মুখ চুপসে গেল ঝুমুরের। সাইফুল সবে অফিসের জন্য তৈরি হয়ে নিচে এলো। শালিকার চুপসে যাওয়া মুখ দেখে শুধোয়, কি ব্যাপার শালিকা সাহেব, মন খারাপ কেন? পাশে চেয়ারে বসলেন সাইফুল শেখ। আর বলো না দুলাভাই, আম্মু শুধু শুধু জোর করছে। খাবার বেড়ে দিচ্ছে নূপুর। রুবেনা শেখ রিজওয়ান শেখকে ডেকে আনতে আনলেন খেতে। ঝুমুর, আজকে তো তোমার পরীক্ষা তাই না? বাবার কথায় মাথা দোলায় ঝুমুর। অল্প হাসলেও রিজওয়ান শেখ। খেতে খেতে গল্প জুড়ে দিলেন সাইফুল শেখের সঙ্গে। তোমার ব্যবসা কেমন চলছে সাইফুল? রুটির পুরোটা মুখে পুরে ভদ্রভাবে বলল, আলহামদুলিল্লাহ ভালোই চলছে আব্বু। এই তো গত মাসে আমার আবার রাজশাহী যেতে হবে। সাইফুলের যাওয়ার কথা শুনে হাত থেমে গেল নূপুরের। তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে তার পানে। সবার অগোচরে হাসল সাইফুল। সাইফুল বিভিন্ন যন্ত্রপাতি রপ্তানি করে। রিজওয়ান শেখের শহরের মধ্যে একটা সুপার শপ, ধানমন্ডির দিকে আরেকটি সুপার শপ রয়েছে। বাড়ি থেকে বিশ মিনিটের রাস্তা। রিজওয়ান আশেপাশে দৃষ্টি বুলিয়ে রুবেনা শেখের উদ্দেশ্যে শুধোয়, মাহিন কোথায়? ওকে আনোনি?
নূপুর চট করে বলে ওঠে, ও এখনও ঘুমাচ্ছে আব্বু। রুবেনা শেখ বলেন, হ্যাঁ তোমরা খেয়ে নাও, মাহিন উঠলে আমার সঙ্গে খাবেনি। রুবেনা শেখ আর কথা বাড়ালো না, সরি রিজওয়ান শেখ আর কথা বাড়ালো না। যে যার মতো খাবার শেষ করে কাজে বেরিয়ে পড়ল। রিজওয়ান শেখ গাড়ি নিয়ে সুপার শপের দিকে গেল। সাইফুল নিজ গাড়িতে ঝুমুরকে নিয়ে বের হলো। তাকে কলেজে ড্রপ করে নিজের অফিসে বেরিয়ে যায়। প্লেটগুলো নিয়ে কিচেনে রেখে এলো নূপুর। একটু পরে তাদের কাজের মাসি দীপ্তি আসবে, তিনি এলে ধুয়ে দিবেন। বিয়ে বাড়িতে যাবে আহমেদ পরিবার থেকে ফারহা, স্নেহা, নবীন আরিফা আহমেদ এবং শাইলা আহমেদ। কত করে বলেছে যাতে বেলির বিয়েতে তারা থাকে। গোধূলি নেমে এসেছে, রাত আটটায় বিয়ে, এখনই বের হতে হবে, না হলে দেরি হয়ে যাবে। কমলার মধ্যে স্বর্ণের চুড়ির কাজ করা একটি শাড়ি পরেছে আরিফা আহমেদ। শাইলাও একই রকম শাড়ি, তবে তা নীলের মধ্যে পরেছে। ফারহা রয়্যাল ব্লু জারদোসি লেহেঙ্গা, গাঢ় নীল রঙের এই লেহেঙ্গার ভারী জারদোসি কাজ করা, যা রাজকীয় লুক দেয়। গোল্ডেন শেডের এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। Sneha neon green mirror work lehenga পরেছে। লেহেঙ্গার বডি ও দোপাট্টায় ছোট ছোট আয়নার কাজ করা। গাড়িতে বসে আছে সবাই। তো এগুচ্ছে, বুকের ধুকপুকানি তীব্র হচ্ছে ফারহার। কারণ বোধগম্য নয়। আকস্মিক মনে হচ্ছে কাজের মানুষ কাছের মানুষ খুব কাছে রয়েছে। গোলাপি ওষ্ঠযুগল বারংবার ভিজিয়ে নিচ্ছে সে। বিয়ে বাড়িতে যেতে হাঁসফাঁস লাগছে তার। কেন জানি মন পাড়ায় অনাকাঙ্ক্ষিত কিছু ঘটার সম্ভাবনা দোলা দিচ্ছে। মনে মনে আল্লাহকে ডাকছে ফারা, ইয়া আল্লাহ, কিছু হবে না তো? কেন জানি ভয় হচ্ছে, আপনি সাহায্য করুন আল্লাহ। ফারহাকে চিন্তিত দেখে স্নেহা ফিসফিসে শুধায়, কি হয়েছে তোর? কই কিছু না তো। দেখ একদম মিথ্যে বলবি না, কাল থেকে দেখছি কেমন একটা করছিস। চাচিকে বলবো নাকি? ফারহা ঘাবড়ে গেল। স্নেহা সন্দেহ দূর করতে মেয়েকে মন খারাপ করে বলল, আরে যেমন কিছু না, ওই যে বেলির বিয়ে হয়ে যাবে তাই ভয় করছে। হেসে ফেলল স্নেহা। ও এই ব্যাপার, আরে একদিন আমিও মন খারাপ করব যেদিন তোর বিয়ে হ। ফারহার চকিতে দৃষ্টি ঘুরিয়ে নিল, দৃষ্টি ফেলল আকাশ পানে। স্নেহা অপরাধে মুখ করে বসে রইল। ভুলবশত অতীতের তীক্ষ্ণ স্মৃতি মনে করিয়ে দিয়েছে সে। বাড়িতে চলছে অতিথিদের আগমন। বিয়ে শুরু হবে আরও এক ঘন্টা পর। নাচ গান হাসি আড্ডায় মুখরিত চারিদিক। এক কোণে চুপটি করে দাঁড়িয়ে আছে ফারা। প্রবলেম হয়ে গেছে তার। লেহেঙ্গার সঙ্গে পরিহিত ব্লাউজের ফিতা খুলে গেছে। লজ্জায় আড়ষ্ট হয়ে ওড়না টেনে নিজেকে ঢেকে নিল। স্নেহাটা নেই, বেলির কাছে আছে। এখানে বরের বন্ধুদের সঙ্গে সবাই মিলে দুষ্টুমি করতে ব্যস্ত। আশেপাশে কোথাও আরিফা আহমেদ আর না শায়লা আহমেদকে দেখতে পাচ্ছে ফারা। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক অপরিচিত ছেলে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। বিষয়টা খেয়াল করেনি ফারা, আর খেয়াল করলেই তা ছোট মস্তিষ্কে এভাবে প্রভাব ফেলতে পারেনি।
ওড়না একাংশ লুটিয়ে পড়েছে পিঠ বেয়ে। সেদিক পানে নজর নেই তার। সে তো ফিতে ধরে দাঁড়িয়ে আছে, কাউকে খুঁজে চলেছে। বলতে চাইছে নিজের সমস্যার কথাটুকু। কোনো এর উষ্ণ ছোঁয়া পেয়ে ফিতা সরি ফিরে তাকালো ফারা। মুখশ্রী দেখার পূর্বে তাকে টেনে নিয়ে এগুলো এগুতে লাগলো ডান দিকে। অপরিচিত একজন পুরুষ আরও খানিকটা এগিয়ে গিয়ে একজন ভদ্রমহিলাকে আঙুল ইশারায় ডাকলেন। মহিলা সাহসে এগিয়ে এলেন। কিছু একটা বলতেই মহিলা কাছে এলো ফারার। দেখিয়ে দেখি পিছনে ঘুরো, আমি ফিতে বেঁধে দিচ্ছি। ভরকালো ফারহা, তবে প্রত্যুত্তর না করে পিছন ফিরে ভদ্রমহিলার ফিতা বেঁধে দিলেন। ভারী মিষ্টি মেয়ে। ফারহা কিছু বলল না, নিজ জায়গায় ফের চলে গেল ভদ্রমহিলা। সামনে দাঁড়ানো পুরুষ এগিয়ে যেতে লাগলো। ফারহা আট আইঢাই করে জিজ্ঞেস করলো, শুনুন। সাহসা ফিরে তাকালো তাসফিন শেখ। তাসফিনকে দেখে পিলে চমকে ওঠে ফারহা। কম্পিত হয় বক্ষস্থল। আপনি? সেদিন নারকেল বাগানে হাত ধরা লোকটাকে দেখে হৃদয় স্পন্দন বেড়ে গেল। ফাঁকা ঢোক গিলল সে। তাসফিন চোখে হাসল। মুখশ্রী জুড়ে অদ্ভুত গাম্ভীর্য ভাব। কি ভেবেছিলে আমি ধরতে পারবো না? আরেক দফা আরেক দফা চমকে উঠল ফারহা। সে তো শুধু দেখতে গিয়েছিল নেভিরা দেখতে কেমন হয়, সামনাসামনি কখনো দেখেনি তাই। এখন কি এই লোকটা তাকে ধরতে এসেছে? ফের সামনে থেকে শব্দ এলো, লেফটেন্যান্ট কমান্ডার তাস। পরের বাক্যটুকু উচ্চারণ করার পূর্বেই ফারহা পিছনে ফিরে ছুট লাগালো। এখানে থাকা মানে বিপদ, কখন তাকে ধরে নিয়ে যায় আল্লাহ মালুম। আরিফ আহমেদকে খুঁজতে লাগলো ফারহা। অবশেষে দেখাও মিলল। বেলির মায়ের সঙ্গে কথা বলতে ব্যস্ত তিনি। ফারহা চুপটি করে সেখানে চলে গেল। চুপচাপ বাচ্চাদের মতো দাঁড়িয়ে আছে। দৃষ্টি তুলে সন্ধানী দৃষ্টিতে তাকালো আশেপাশে। লোকটা আসছে না তো? সামনে নজর যেতেই দেখতে পেল তার দিকে তাকিয়ে আছে কমান্ডার। আখিদয় ছোট হয়ে এলো তার। ঘন পল্লব বারংবার ফেলছে। সামনে প্রায় পাঁচজনের মতো পুরুষ, সবাই একরকম সেজেছে। কালো স্যুট, ভেতরে অফ হোয়াইট শার্ট। কমান্ডার এক একই পোশাকে আছে, শুধু তার চুলগুলো স্প্রে করা। আবারও ফাঁকা ঢোক গিল ফারা। সামনের পুরুষটির দৃষ্টি যে তীক্ষ্ণ, বুকে হাত ভাঁজ করে সম্পূর্ণ দৃষ্টি তার দিকে নিক্ষেপ করেছে। আকস্মাৎ দৃষ্টি বদলায় তাসফিনের। আরিফ আহমেদকে দেখে চমকিত হলো। ওনাকে চিনতে বেগ পোহাতে হলো না। কপাল বেয়ে ঘাম গড়িয়ে গেল তার। তবে কি তাসফিন যা ভাবছে তা সত্যি? এই মেয়েটা তার নিজের ভাবনাকে ধিক্কার জানিয়ে বলল, এসব কি ভাবছি আমি? কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ফিরে তাকালো তাসফিন। সৌহার্দ্য দাঁড়িয়ে আছে। ভাইয়া, কি হয়েছে তোমার? চিন্তিত দেখাচ্ছে যে। তাসফিন সংকুচিত স্বরে বলল, না তেমন কিছু না। সৌহার্দ্য মৃদু স্বরে বলল, তুমি কি ওনাদের দেখছো? ওই যে আরিফা আন্টি। হুম।
তাসফিন ছোট করে জবাব দিল। সৌহার্দ্য ফোন এগিয়ে দিতে দিতে বলে, আম্মু অনেকক্ষণ ধরে কল করছে, তোমার ফোনটা আমার কাছে ছিল। কিছু একটা ভাবলো তাসফিন, তারপর ফোন হাতে বাইরের দিকে এগিয়ে গেল। রুবেনা শেখ অপর পাশে ফোনের অপেক্ষায় রয়েছেন। তাসফিন কল রিসিভ করা মাত্র ধমক দিয়ে বললেন, তাসফিন তুই এমন কেন? কতক্ষণ ধরে কল করছিলাম। রুবেনা শেখ অবাক হয়ে অবাক করে দিয়ে তাসফিন শুধোয়, আচ্ছা মা, ওই যে আমার বিয়ে করা হবু বউ ফেলে গেছিলাম তার ছবি থাকলে দাও তো। তেলে বেগুনে জ্বলে উঠলেন রুবেনা শেখ। ফেলে গেছে এক বছর আগে, একবার ঘুরে দেখারও প্রয়োজন বোধ করেনি, এখন আসছে ছবি চাইতে। তুই আমার সামনে থাকলে কান ছিঁড়ে ফেলতাম তাসফিন। এক বছর আগে মনে ছিল না আমার বউটাকে এক নজর দেখে যাই? মাসের পর মাস বাইরে থাকলি, জাহাজে নিয়ে ঘোরাঘুরি করলি, অথচ ফোন করে জানতে চাইলি না তোর বউয়ের কথা। আরে জানতে চাইবি কি, তুই তো বউ ঘরেই তুলিস নাই, বেয়াদব ছেলে একটা। আজকে তোর শখ হয়েছে বউ দেখার? এই তোর লজ্জা টু টু শব্দ করে ফোনটা কেটে গেল। উহ, কেটে যায়নি, তাসফিন কেটে দিয়েছে। এত লম্বা ভাষণ শোনার পর আরও কিছু শুনতে ইচ্ছে করলো না তার। ভেতরে ফিরে এলো তাসফিন। আশেপাশে তাকিয়ে সন্ধানী দৃষ্টিতে খোঁজ করলো রমণীকে, অথচ তার দেখা নেই। উহু, খুঁজে নিতেই হবে। কে এই মেয়ে? যদি অপরিচিত হয় তাহলে ভালো, আর যদি পরিচিত হয় তাহলে তো আরও ভালো। এক বছরের স্বামী থেকে দূরে থাকার অপরাধে তাকে বন্দি বানাবো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। থেমে গেল ফারা, থামতে হলো তাকে। নিচে দুজন লোক এসেছে, দোতলা থেকে দেখতে পাচ্ছে, কিন্তু এরা কারা? মধ্যখানে সোফায় বসে আছে জয়নাল আহমেদ আর সাজাতুল আহমেদ। লোক দুটো কথা বলছে তাদের সঙ্গে। ফারহা লক্ষ্য করে দেখে চোখ মুখ কঠিন হচ্ছে জয়নাল আহমেদের। আপনার সাহস হলো কি করে এসব বলার? জুতো দেখেছেন? সেটা দিয়ে পিটিয়ে ঠিক করব। আকস্মাৎ এমন কথা শুনে স্নেহা আর ফারহা দুজনেই চমকে উঠল। শাইলা আহমেদ দৌড়ে এলেন স্বামী চিৎকার শুনে। কি হয়েছে? তুমি এখানে কি করছো? ভেতরে যাও। আরিফা আহমেদ এসে শাইলাকে পাশেই নিয়ে গেলেন। জয়নাল আহমেদ হুঙ্কার ছাড়লেন, পরের বার যদি এই কথাটা চিন্তায় আসে তাহলে গলা কেটে নদীতে ভাসিয়ে দেব। লোক দুটো বিনা বাক্য ব্যয়ে বেরিয়ে গেল। ফারহা এক মুহূর্ত অপেক্ষা করলো না, নিচে গেল। জয়নাল আহমেদের কাছাকাছি গিয়ে শান্ত কণ্ঠে শুধোয়, কি হয়েছে চাচা, তুমি রাগছো কেন? পবিত্র মুখখানি দেখে রাগ পড়ে গেল জয়নাল আহমেদের। শান্ত কণ্ঠে বললেন, ফারহা, আমার জন্য এক গ্লাস লেবুর শরবত বানাবি? ওপর নিচ মাথা দুলিয়ে দৌড়ে রান্নাঘরে গেল ফারহা। স্নেহাও নিজের মতো ওপরে ঘরে গেল। শুন, একবার আমার ঘরে আয় তো সাজ্জাতুর, আরিফা ওকে দিয়ে যাও বনু।
ওপরে ঘরে চলে গেলেন জয়নাল আহমেদ। হঠাৎ কি হলো কেউ বুঝতে পারছে না। শায়লা চিন্তিত মুখে আওড়ালো, উনার যে কি হয় আল্লাহ মালুম। আরিফা এগুলো আরিফা এগুতে এগুতে বলল, আরে ভাবি, ভাইজান এমনি এমনি তো রাগ করে না, নিশ্চয়ই কিছু হয়েছে। চাপা দীর্ঘশ্বাস ফেলল শায়লা আহমেদ। রুম জুড়ে পিনপতন নীরবতা। সাজ্জাদুল আহমেদ এবং জয়নাল আহমেদ দুই ভাই বড্ড চিন্তিত। কি করবে ওরা? কিছুক্ষণ আগে আসার লোক দুটো আর কেউ নয়, বাজারের ব্যাপারী। বড় দোকানগুলো তাদের। এলাকার দাপট নিয়ে চলাফেরা করে বরাবরই। বড় ছেলে নাদিম এক নাম্বার লুচ্চা। এলাকা এমন মেয়ে নাই তাকে পছন্দ তার পছন্দ হয় না। এবারে ফারহার দিকে নজর পড়েছে তার। বিবাহিত জানা সত্ত্বেও বিয়ের প্রস্তাব পাঠায়, আজকেও তাই। তবে কেউ কাউকে বিয়ের প্রস্তাব পাঠালে যে রাগ করতে হবে তেমন নয়। কিন্তু যখন নাকচ করলেন দুজনেই ঠিক, তখন তাদের মধ্যে থেকে একজন বলল, মেয়ের খুঁত আছে, তাই তো এভাবে ফেলে রেখে চলে গেছে। ব্যাস, মাথা গরম হয়ে উঠেছে জয়নাল আহমেদের। আদরের মেয়ে ফারহা জন্মের পর নিঃশ্বাস নিতে পারছিল না সে। খুব ছোট আর দুর্বল ছিল, অন্য স্বাভাবিক বাচ্চাদের মতো ছিল না। ভাইয়ের পাটা ঠিক দু মাস আগেই ভেঙে গেছিল। ফলস্বরূপ সে হুইল চেয়ারে সেই ছোট বাচ্চা মেয়েকে কোলে নিয়ে আদর দিয়েছিলেন। তাকে দেখে হেসেছিল মেয়েটা। তার নামে মন্দ শুনতে মোটেও প্রস্তুত নন তিনি। আচ্ছা ভাইয়া, সত্যি কি জামাই ফারহাকে নিতে আসবে না? অপ্রস্তুত হলেন জয়নাল। নিজেও তো চিন্তায় আছেন, আদৌ কি কখনো ছেলেটা আসবে? আচ্ছা, ওনাদের কি ঠিক হবে রিজওয়ান শেখকে একবার ফোন করে জিজ্ঞেস করা? বন্ধুর খাতিরে মেয়েটাকে বিয়ে দিয়েছিল। অবশ্য তাসফিন যথেষ্ট বুদ্ধিমান একটা ছেলে, তিনি তো দেখেছেন, কিন্তু ওর এই হতকারিতার সিদ্ধান্ত মোটেও প্রস্তুত ছিলেন না। আমাদের আরও কিছুদিন অপেক্ষা করা উচিত সাজ্জাদুল। দেখেছিস না, দু একদিন পর পর রুবেনা আপা কল করে ফারহার খোঁজ নেয়। তিনি এখনও মেয়েটাকে নিজের ছেলের বউ মানেন। সাজ্জাদুল তাচ্ছিল্যের সহিত আওড়ালো, যেখানে ছেলেই মেনে নিল না সেখানে ওনারা মানলেই বা কি আর না মানলেই বা কি। জয়নাল আহমেদ কি বলবে বুঝতে পারছে না। সত্যি এবারে কিছু একটা করা প্রয়োজন, না হলে যে এলাকায় মেয়েটাকে রাখা দায় হবে। গত এক বছরে কম কথা শুনতে হয়নি তাকে, এবারে আর নয়, হয়তো এসপার নয় ওসপার। ঘটা করে বৃষ্টিকে আমন্ত্রণ জানানো হয়নি, বিনা আমন্ত্রণে সাড়া দিয়েছে তিনি। টুপটাপ করে ঝরে পড়ছে বৃষ্টির পৃষ্ঠে। গাছের পাতাগুলো ধুয়ে পানি ঝরছে। রাস্তার ধারের গর্তগুলোতে পানি জমতে শুরু করেছে রীতিমতো। সালোয়ার কিছুটা ওপরে তুলে হেঁটে যাচ্ছে ফারা। আজকে বুঝি তার সাথে এমন হওয়ার ছিল। কিছুটা দূরে লালটুর চায়ের দোকানের কাছে দাঁড়ালো। বৃষ্টিটা একটু কমে এলে কলেজে যেতে হবে। অ্যাডমিট কার্ড ইতিমধ্যেই দেয়া শুরু করেছে কলেজ কর্তৃপক্ষ। আজকে স্নেহা আসেনি, বলল তার ভালো লাগছে না, এখন কাউকে না কাউকে তো যেতেই হবে। সেই সুবাদে ফারাকে আসতে হয়েছে। বিধিবাম হঠাৎ করে বৃষ্টিটাও শুরু হলো। ভালো হয়েছে বেশি বৃষ্টি শুরু হওয়ার আগেই চলে এসেছে, না হলে ভিজতে হতো তাকে। বাইরের অবস্থা দেখে চিন্তিত হলেন আরিফ আহমেদ। মেয়েটা ছাতা ছাড়াই কলেজে বেরিয়েছে।
ওদিকে স্নেহা পড়ে পড়ে ঘুমাচ্ছে। চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছেন তিনি। নবীনটা জয়নাল আহমেদের সঙ্গে বাইরে গিয়েছে। পুরুষ বলতে ছাতাতুল আহমেদ ছাড়া বাড়িতে কেউ নেই। সুরাইয়া বাইরের জামাগুলো কেচে ধরিয়ে মেলে দিয়ে বাইরে এলো। ছোট চাচি, আমার কাপড়গুলো মেলা দিছি। কপাল চাপড়াচ্ছেন আরিফ আহমেদ। হায় রে কপাল! আচ্ছা সুরাইয়া, তুই কি চোখে কম দেখিস? সুরাইয়া মাথা চুলকাতে লাগলো। সে আবার কি ভুল করলো? কেন গো ছোট চাচি, আমি আবার কি করলাম? এই যে বৃষ্টি পড়ছে, তুই দেখছিস না? কাপড়গুলো নিশ্চয়ই ছাদের দড়িতে দিয়ে আসছিস। জিপ জিপ কাটলো সুরাইয়া। সত্যি ভুল করে ফেলেছে সে। ইস কি লজ্জা! আমি এখনই নিয়ে আসছি। সুরাইয়া এক মুহূর্ত দাঁড়ালো না, ছুটে গেল ছাদের দিকে। আরিফ আহমেদ রান্নাঘরে গেলেন। মাছের টুকরোগুলো পলিথিনে মুড়িয়ে ফ্রিজে রেখে দিলেন শায়লা আহমেদ। জানো আপা, সুরাইয়া কি করেছে? ফ্রিজ বন্ধ করে এলো শায়লা আহমেদ। কি করেছে? আর বলো না, বৃষ্টির মধ্যে কাপড় মেলে দিচ্ছে ছাদে। সাহসা হেসে ফেলল শায়লা আহমেদ। এখন আবার গিয়েছে কাপড়গুলো আনতে। শায়লা আহমেদ হাসতে হাসতে বলল, ওর আর বুদ্ধি হবে না। মুহূর্তের মধ্যেই মলিনতা দেখে দেখা দিল আরিফ আহমেদ মুখবয়ব জুড়ে। কি রে, তোর আবার কি হয়েছে? আপা, ফারাকে নিয়ে বড্ড চিন্তা হয় গো। মেয়েটা বুদ্ধি কবে হবে? কথায় কথায় তর্কে জড়ায়, যাকে তাকে শুনিয়ে দেয়, অতিরিক্ত চঞ্চল। ঠোঁটের কোণে হাসি বজায় রেখেই বললেন শায়লা আহমেদ, ওসব নিয়ে চিন্তা করিস না। আমাদের ফারহা যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, আর ওকে চাঞ্চল্যের কারণে এতটা ভালোবাসে সবাই। সবসময় প্রাণবন্ত হাসিখানা ছোট ঝু ঝুলে থাকে। চাপা দীর্ঘশ্বাস ফেলল আরিফ আহমেদ। তারপর তারপরে আপা, এলাকার লোকজন কি কম কথা শোনায়? সেদিন স্নেহা এসে বলল, শুনলে না, চেয়ারম্যানের বড় ছেলের বউ নাকি তাকে কথা শুনিয়েছে, সেও পাল্টা শুনিয়ে দিছে। ওসব নিয়ে এত ভাবিস না তো, বাদ দে। মৃদু শব্দে বৃষ্টি মাটিতে পড়ছে। আকাশটা ঘন মেঘে ঢাকা। সূর্যের আলো ফুটে উঠতে শুরু করেছে ঠিকমতো। কাঁচা রাস্তা বৃষ্টিতে কাদার মাখামাখি হয়ে গেছে। মাটির গন্ধ আর তীব্র হয়ে উঠেছে। সালোয়ারের পায়ের অংশ একটু ওপরে তুলে কলেজের গেটে ঢুকে ফারহা। অফিস রুমের বাইরে ভিড় জমেছে। অনেক ছাত্রছাত্রী আজকে এসেছে। আসবেই তো, অনেকেই তো অ্যাডমিট কার্ড নেয়নি। দাঁড়িয়ে থাকতে বড্ড কষ্ট হচ্ছে ফারহার। ব্যাগ রেখে বসলো সে। এদিক সেদিক তাকাচ্ছে বারংবার। আনমনে ঘাড় ফিরিয়ে ডান দিকে তাকিয়ে দৃষ্টি ফিরিয়ে নিল। আকস্মিক চমকে গেল। আবারও তাকালো সেদিক পানে। লেফটেন্যান্ট কমান্ডার দৃষ্টি সূচালো, হাত বোলাচ্ছে ক্লিনসেপ গলায়। ফাঁকা ঢোক গিল ফারা। উঠে দাঁড়ালো তৎক্ষণাৎ। বড় বড় কদম ফেলে এগিয়ে এলো তাসফিন। পালাতে চাইল ফারা, অথচ তা করার পূর্বেই তীক্ষ্ণ ক্ষোভ মিশ্রিত কণ্ঠস্বর কর্ণস্পর্শ করে। একদম পালাতে চেষ্টা করবে না, তাহলে খুব খারাপ হবে। পা দুটো স্থির হয় ফারার। কম্পন অনুভব করে সর্বাঙ্গে। ঘুরে দাঁড়ালো তৎক্ষণাৎ। আলতো করে ঠোঁট ভিজিয়ে বলল, দেখুন, আমরা শুধু আপনাদের দেখতে রিসোর্টে গিয়েছিলাম, আর কিছু না, সত্যি। এর আগে কখনো নেভিদের সামনে থেকে দেখিনি তাই।
এখন এটা ধরে যদি আপনি আমাকে ফলো করেন, এটা মোটেও ভালো দেখায় না। আপনি জানেন না ছোটদের বড়রা ফলো করলে ভালো দেখায় না? ফারহা একবার যদি মুখ উঁচিয়ে চাইতো তাহলে বোধহয় চমৎকার হাসিটুটু দেখতে পেত। তাসফিন শেখের ওষ্ঠভাজে। শোনো মেয়ে, আমি মোটেও তোমাকে ফলো করে আসিনি, বুঝতে পেরেছ? আমাদের অতটা সময় নেই যে তোমার মতো চুনোপুটির পিছনে থাকবো। আমার কিছু ব্যক্তিগত কাজ আছে তাই এসেছি। কথাটুকু বলে উল্টো ফিরে গেল তাসফিন। নতমস্তক উঠে তাকে তাকালো ফারা। সে কি বেশি বেশি বলে ফেলল? ভাবনায় পড়ে গেল। নৈশব্দে হাসছে তাসফিন, এগিয়ে চলেছে সামনের দিকে। এখানে কলেজে আসার এক বিশেষ উদ্দেশ্য রয়েছে তার। এই কিশোরী কন্যার ব্যাপারে জানাটা প্রয়োজন। যদি অপরিচিত কেউ হয় তাহলে সাত খুন মাপ, যদি পরিচিত কেউ হয় তাহলে লেফটেন্যান্ট কমান্ডার তাসফিন শেখের আজীবনের বন্দিনী হতে হবে। আজকে তাদের ফেরার কথা ছিল, অথচ ফিরেনি সে। বাকি টিমকে পাঠিয়ে দিয়েছে। রিসোর্টে রয়েছে শুধু সৌহার্দ্য আর তাসফিন শেখ দুজনেই। প্রিন্সিপাল কক্ষে অপেক্ষা করছে তাসফিন। অহেতুক সময় নষ্ট করার মতো মানুষ নয় সে, অথচ আজ তাকে এখানে অনেকটা সময় দিতে হচ্ছে। তবে দোষ কি তাতে, যদি একটুখানি সময় দিয়ে সম অসময়ের পাশে থাকা মানুষটিকে পেয়ে যায়। হ্যালো মিস্টার তাসফিন শেখ। অর্ধবয়স্ক লোকটি ভেতরে প্রবেশ করেই তার সঙ্গে কুশল বিনিময় করে। হ্যালো মিস্টার জায়ান, আমাদের কি সৌভাগ্য, আপনাদের মতো একজন কমান্ডার এসেছে কলেজে। অল্প হাসল তাসফিন। লেফটেন্যান্ট কমান্ডার পদটি নৌবাহিনীর একজন মধ্যস্তরের অফিসারের র্যাঙ্ক, যা সাধারণত লেফটেন্যান্টের পর এবং কমান্ডারের আগে আসে। এই পদে পৌঁছানোর জন্য সাধারণত কয়েক বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বেশিরভাগ নৌবাহিনীতে লেফটেন্যান্ট পদে ছয় থেকে আট বছর কাজ করার পর এই পদে পদোন্নতি দেওয়া হয়। তবে কিছু ক্ষেত্রে দক্ষতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আঠাশ থেকে তিরিশ বছর বয়সেও কেউ এই পদে পৌঁছাতে পারেন। তাসফিন শেখ বয়স উনতিরিশের কোটায়। নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা থেকে নিজ জায়গায় তৈরি করে নিয়েছে সে। নিজ সাহসিকতার মাধ্যমে অর্জিত হয়েছে লেফটেন্যান্ট কমান্ডার পদটি। দেখুন, এসব বলে লজ্জা দেবেন না, আমি একজন বিশেষ কারণে এসেছি। বলতে পারেন ব্যক্তিগত তথ্য প্রয়োজন। প্রিন্সিপাল জায়ান আহমেদের চেয়ারে বসলেন। হ্যাঁ হ্যাঁ বলুন, কি সাহায্য করতে পারি? অদূরে দাঁড়িয়ে একটি ছবি তুলেছে তাসফিন। হয়তো একটুখানি অসৎ হয়েছে সে, তবে তাতে আক্ষেপ নেই তার। এই মেয়েটা, ওর সম্পর্কে ইন ডিটেলস সব কিছু বলুন। ফারহাকে দেখে ঈষৎ নজর লুকালো জায়ান আহমেদ। ফারহা সম্পর্কে জানতে চাচ্ছেন মিস্টার তাসফিন? ফারহা দুবার বিড়বিড় করে আওড়ালো তাসফিন। হ্যাঁ, ওই যে বললাম একটু ব্যক্তিগত প্রয়োজন আছে। গোপনে নিঃশ্বাস ফেলেন জায়ান আহমেদ। মুখাবয়ব খুব একটা সুবিধা লাগছে না তার। কি হয়েছে মিস্টার জায়ান, কিছু বলছেন না যে? ওর নাম ফারহা আহমেদ, সাজ্জাদুল আহমেদের একমাত্র মেয়ে। বয়স সবে সতেরো বছর। আমাদের কলেজের ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। খুব হতাশাজনক কথা হচ্ছে, এক বছর আগে ফারহার বিয়ে হয়েছিল, কিন্তু তার স্বামী সেদিনই ফেলে চলে যায়। এই দুর্নাম নিয়ে গত একটি বছর ধরেই কাটছে তার।
নৈশব্দে উঠে দাঁড়ালো তাসফিন। হৃৎপিণ্ড প্রবল বেগে ছুটে চলেছে। ধুকপুক ধুকপুক শব্দটি প্রগাঢ় হচ্ছে। তার গলা শুকিয়ে আসছে, হাতের আঙুল কাঁপছে অজান্তেই। বুকের ভেতর যেন ঝড় বইছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। চারপাশের পরিবেশ থমথমে। অদৃশ্য কোনো বোঝা চাপিয়ে দিচ্ছে তাকে। এক এক পা এগিয়ে থেমে যায় সে। দমবন্ধ অনুভূতি ছড়িয়ে পড়েছে শরীর জুড়ে। কিছু একটা ঘটতে যাচ্ছে ভয়ঙ্কর, অনিবার্য। তার হাত মুষ্টিবদ্ধ হয়ে আসে। তাসফিনের চোখের পাতা ভারী হয়ে আসছে। তার কানে সব শব্দ দূরে সরে যাচ্ছে। শুধু হৃৎপিণ্ডের প্রচণ্ড স্পন্দন স্পষ্ট হয়ে উঠেছে, ধুকপুক ধুকপুক। এক ধরনের অদৃশ্য শীতলতা যেন রক্তের শিরাগুলো বরফ করে দিচ্ছে। আলতো করে ঠোঁট ভিজিয়ে নিল। প্রিন্সিপালের কক্ষ থেকে বেরিয়ে এলো অফিস রুমের দিকে। ফারহা লাইনে দাঁড়িয়ে আছে। হাত ঘড়িটা থেকে সময় দেখে নিচ্ছে বারবার। চঞ্চল দৃষ্টি এদিক সেদিক ঘুরপাক খাচ্ছে। হাত খামচে ধরেছে ওড়নার শেষ প্রান্তটুকু। ছোটখাটো শরীরটা। তাসফিন থমকালো, চমকালো প্রচুর। এই বাচ্চা মেয়েটা তার স্ত্রী। এই পবিত্র মুখখানি সে এক পলক দেখেনি। চলে গিয়েছিল এক বছর পূর্বে তাকে ফেলে। তাসফিনের চোখ স্থির হয়ে রইল ফারহার ওপর। এক বছর, মাত্র এক বছর, অথচ মনে হচ্ছে দুজন্ম পেরিয়ে গেছে। এই চঞ্চল ছোটখাটো মেয়েটা তার স্ত্রী, অথচ সে তাকে এক মুহূর্তের জন্য বুঝতে চায়নি, চিনতে চায়নি। তাসফিনের বুকের ভেতর কিছু একটা মোচড় দিয়ে উঠল। সময় থেমে গেল যেন। অথচ ফারহা তখনও বারবার হাত ঘড়ির দিকে তাকাচ্ছে। অপেক্ষা।